হ্যাঁ হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক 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 ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি একদম সকাল সকাল ঘুম থেকে উঠে। আমি যখন ঘুম থেকে উঠি তখন প্রায় বাজে সাতটা। রোজ সকাল সকাল উঠে এক গ্লাস জল খাওয়া একটা ভালো অভ্যাস আমার বলতে পারো। আগে এই অভ্যাসটা ছিল না, কিছুদিন হলো সকালবেলা উঠে আমার খুব জল পিয়াসা পেয়ে যায়। তারপর ওই আর কি বাড়ির টুকটাক কাজ সারি। আর এই জায়গাটা না আমার খুব প্রিয় জায়গা। তারপর তো এই অগোছালো জিনিসগুলো আমার জন্য ওয়েট করে থাকে, আমি কখন ঘুম থেকে উঠবো আর এগুলোকে ভালো করে সুন্দর করে গোছাবো। প্রতিদিন সারাদিনে কিছু কাজ করি বা না করি, এই কাজ দুটো কিন্তু আমার ধরা বাঁধা কাজ। তারপর ব্রাশ করে বসিয়ে দিই চা করতে নিজের জন্য। মা খুব একটা চাটা খায় না, মায়ের পেটের প্রবলেম আছে বলে আমি একার জন্যই এই চাটা করে নিই। আর সকালবেলা চা না হলে ঠিক জমে না। আর চাটা খাই কিন্তু আমি আমার এই প্রিয় জায়গাটাই বসে। পর কিছুক্ষণ পর আমার বোনেরা চলে আসে, কারণ আমাদের এখানে কাল ছিল ভোট, আর তাই ওরা দেশের বাড়ি চলে আসে। আর দোকান দিয়ে নিয়ে আসে পিটাই পরোটা আর ঘুগনি। আর ওর পিটাই পরোটা খাওয়ার স্টাইলটা দেখেছো তো, একদম সেরা। আর ও যদি দেখে ফেলে আমি ওর ভিডিও করছি, তাহলে তো ও এই ওয়াও ওয়াও ব্যাপারটা দেখাবেই। ওর খাওয়া যেমন খুশি হোক না কেন, আমাদের পাপাই কিন্তু ঠিকঠাকভাবেই খাচ্ছিল। আর বিকালে ঘুম থেকে উঠে চলে যাই মাঠে হাওয়া খেতে, কারণ বাড়িতে এত অসহ্য গরম যে থাকতে ইচ্ছা করে না। আর মাঠে গেলে এত হাওয়া যে মাঠ থেকে বাড়ি আসতে ইচ্ছা করে না। আর এই বাছুরটাকে তো দেখো কত সুন্দর লাগছে আর কত কিউট না বাছুরটা। আর আমার আর আখির একদিনও বন্ধ হয় না মাঠে আসা, কেউ না আসুক আমরা দুজন ঠিক আসবোই মাঠে হাওয়া খেতে। বিকালের দিকে কিন্তু সূর্যি মামাকে খুব সুন্দর দেখতে লাগে, আর এটা যদি আমরা মাঠ থেকে দেখি তাহলে তো সৌন্দর্যটা আরোই বেড়ে যায়। আমি আর আখি বসে বসে একটু গল্প করছিলাম, মা কাকিমা বৌদি মিলে শাক তোলায় ব্যস্ত হয়ে গিয়েছিল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো একটা সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে বাই।